আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটাতে আলোচনা করব নিমকক্কাস এক মারাত্মক ব্যাকটেরিয়ার গল্প। আমরা সকলেই কিন্তু এই নিমকক্কাস নামটির সঙ্গে পরিচিত। তো যাই হোক, প্রথমে জেনে নেই নিমকক্কাস বলতে আমরা কি বুঝি। নিমকক্কাস বলতে আমরা বুঝি একটি বিশেষ ধরনের ব্যাকটেরিয়াকে, যার বৈজ্ঞানিক নাম Clostridium botulinum. এই ব্যাকটেরিয়াটি অ্যানারোবিক, অর্থাৎ এটি অক্সিজেন ছাড়া বাঁচতে পারে। সাধারণত দূষিত খাবার বা সংরক্ষিত খাদ্যে এটি সক্রিয় হয়ে ওঠে। নিমকক্কাস botulinum toxin উৎপন্ন করে, যা পৃথিবীর অন্যতম শক্তিশালী neurotoxin. এটি স্নায়ুতন্ত্রে আক্রমণ করে এবং প্যারালাইসিস বা পক্ষাঘাত ঘটাতে পারে। এই টক্সিন চোখ, মুখ, গলা এবং শরীরের বিভিন্ন পেশিতে দুর্বলতা বা পক্ষাঘাত সৃষ্টি করতে পারে। মারাত্মক ক্ষেত্রে এটি শ্বাস প্রশ্বাসের বন্ধ করে মৃত্যুও ঘটাতে পারে। এবারে আমরা জানি যে এর প্রতিরোধ আমরা কিভাবে করব বা এর প্রতিরোধে আমাদের করণীয় কি। যেহেতু আমরা জানলাম যে এই ভাইরাস, এই ব্যাকটেরিয়াটি আমাদের অত্যন্ত ক্ষতিকর একটা ব্যাকটেরিয়া, তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রতিটা ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তো চলুন এবার করণীয় সম্পর্কে জেনে নেওয়া যাক। ঘরে তৈরি খাদ্য সাবধানে সংরক্ষণ করুন। সংরক্ষিত খাদ্য ভালোভাবে গরম করে খান। শিশুদের অতিরিক্ত মধু খাওয়ানো এড়িয়ে চলুন, কারণ এতে করে বোটুলিজম এর ঝুঁকি অনেকটাই থাকে। নিমকক্কাস সম্পর্কে সচেতন হন, সুস্থ থাকুন। আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে Homoeo Onushilon Facebook page follow এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।